আসসালামু আলাইকুম। আমরা এখন আছি এক আশেকান মাইজভান্ডারী অ্যাসোসিয়েশন হজরত মাওলানা হজরত সৈয়দ গোলাম রহমান আল হাসানি মাইজভান্ডারীর এক ভক্ত শাহজাহান ভান্ডারী উত্তর চরমঙ্গল তার নিজ খানকায় অবস্থান করছি। দেখেন তার খানকার ভিতরের অংশগুলো আমি সবাইকে দেখাইতেছি। শাহজাহান ভান্ডারী মাইজভান্ডারী তার দরগা শরীফ মুজিবুল বাবার নামে চলতেছে আঞ্জুরহাট বাজারের উত্তর পাশে। তার খানকার ভিতরে আমি এখন প্রবেশ করতেছি। আল্লামা শাহজাহান ভান্ডারী মাইজভান্ডারী এই তার দরগা শরীফ আমি আপনাদেরকে দেখাইতেছি। শাহজাহান ভান্ডারী দরগা শরীফ আমি আপনাদের মাঝে দেখাইতেছি তার নামা নামাজের স্থান। আল্লাহু আকবার। শাহজাহান ভান্ডারী দরগা, তার বসার স্থান আমি আপনাদেরকে দেখাতেছি। এই যে তার দরগা শরীফের বসার স্থান, এই দেখতেছেন তার মাইক সেট মুজিবুল বাবার দরগার আশেপাশ। এই যে তার বাবার ছবি আপনার দেখতে পাচ্ছি, তার পীরের ছবি। এই তার দরগা শরীফটা আমি আপনাদেরকে দেখাইতেছি স্পষ্ট করে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর এটা হইল তার দরবারের খাবারের প্লেট। আশা করি সকলে চিনতে পারছেন। শাহজাহান ভান্ডারী উত্তর চরমঙ্গল। যদি কেউ আসতে চান, থানা শশীভূষণ, জেলা ভোলা, ইউনিয়ন চরকলমি, ওয়ার্ড নাম্বার চার। বাজারে আসে, বাজারে আসলেই শাহজাহান ভান্ডারী বাড়ি বললে সবাই চিনিয়ে দিবে। আমি এখন দরগার ভিতরে আছি। সবাইকে দেখানোর জন্য আমি এখানে আসলাম অবশ্যই। এই দরগার সামনে বসার স্থান আছে, সবাই বসতে পারবেন। মাইজভান্ডারি আসে গান তো লোক আছেন। আমরা তার বাড়ির ভিতরে প্রবেশ করলাম, দেখলাম যে তার খানকার ভিতরে কি আছে এবং তার বাড়ির ডিজাইনগুলো একটু দেখেন। দরবারি হালে পুরা বাড়িটা তার দরবারি হালে আছে। পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে, মানুষ আসলে বসতে পারবে, বসার সিট আছে। আশা করি আপনারা সকলেই আশেকান মাইজভান্ডারি যারা আছেন তারা একটু আসবেন দরবার শরীফের উপরে। আমার নাম ঠিকানা দেওয়া আছে, আশেকান মাইজভান্ডারি অ্যাসোসিয়েশন, আশেকান মাইজভান্ডারি অ্যাসোসিয়েশন অ্যাসোসিয়েশন। তাই এবার বিদায় নিলাম। আসবেন শাহজাহান ভান্ডারী, চরকলমি ওয়ান, চার নাম্বার ওয়ার্ড। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটা দেখার জন্য, সকলকে ধন্যবাদ।